একটা গান শোনান।
আর নিরিখ বান্দরে দুই নয়নের নিরিখ বান্দরে মন পরাণে ভুইল না মন তারে রে। আরে ওই নাম ভুল পড়িলে পড়বি রে ফেরে যাবি রে তুই মারা, ভুইল না মন তারে রে। আরে আগে আপনকে চিন, পরে গুরুকে মান, ও দেহ পাশ করে আন। ওরে সই মহলের নগরে গুরু দিবেন দয়া করিয়ে, ভুইল না মন তারে রে। আরে প্রেমের গাছে একটি ফল রসে করে টলমল, ওর তাতে বিমার হয় পাগল। ওরে ওই ফল গুরু রে দিয়া শিষ্যরে খাইলে অমর হয় সে সংসারে, ভুইল না মন।